গাড়িটার একবার ক্যামেরাম্যান সর্বপ্রথম টায়ারটা দেখাও, তারপরেই দেখাও ভিতরের কন্ডিশন কি আছে।
সব অরিজিনাল টায়ার, সিট
এবং এই যে গাড়িটা মানে 7 সিটার বলা হয়, এটার একটু কন্ডিশন দেখাও, একদম ফুল পরিষ্কার কিন্তু কোনো জায়গায়।
একদম। দাদা নিট অ্যান্ড ক্লিন গাড়ি নিতে হলে SS car বাজার আসতে হবে
এবং পিছনের সিটটা দেখাও, যে 7 সিটার গাড়ি যাদের বাচ্চা বেশি তাদের জন্য এই গাড়িটা best to best.
একদম, Best to best. আসুন দাদা আসুন, ক্যামেরাম্যান আসুন, দেখুন এরকম সালাদা পড়ে গেছে, হ্যাঁ কি না?
Battery লাগিয়ে দিয়েছো? একদম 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 না, 10-এর গাড়ি, ওবি ফার্স্ট না,
কোনো লিখে যাচ্ছে গাড়িতে? 10-এর গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার। নেবো 1,85,000 টাকা।
85 লেখা আছে কিন্তু
হ্যাঁ 1,85,000, এবার অন the table হবে সব গাড়ি।
এর জন্য অন্য টেবিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবিল ফেলতে হবে, কুলেন ফেলতে হবে, চাকাগুলো দেখতে হবে, ব্রেক শু দেখতে হবে, হ্যাঁ কি না?
একদম একদম
তো সেইগুলো আমরা করিয়ে দিই সব।
করে রাখা হয়, মানে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ রাখা হয়। হ্যাঁ 374 কিলোমিটার চলা,
34,374 কিলোমিটার রান করেছে।
74 কিলোমিটার চলা, ও একদম।
প্রাইস
তো প্রাইস আছে 2,30,000 টাকা।
বোল্ট 25 ট্যাক্স, 30 করে দেবেন?
2015 গাড়ি, 25 না 30 করে দেবো, 30 করে দেবো।
क्या बात है।
15 গাড়ি 30 ট্যাক্স, গ্যাস পারমিশন,
15 গাড়ি 30 ট্যাক্স, গ্যাস বসানো, গ্যাস পারমিশন করা, একদম একদম।
গ্যাসই বসাতে গেলে 30,000 টাকা খরচা আছে দাদা, হ্যাঁ কি না?
কিন্তু এটা ফার্স্ট ওনার, 10-এর গাড়ি, life time tax, first owner.
Life time tax, life time tax, first owner. চলা হচ্ছে তোমার 88,820 কিলোমিটার।
টায়ারও খুব দারুণ আছে, নতুন সিট কভার আছে, মিউজিক সিস্টেম আছে, এসি আছে, পাওয়ার উইন্ডো আছে, সর্বকিছুই কিন্তু পেয়ে যাচ্ছে।
একদম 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 একদম।
রেট আছে 1,99,000, করবেন কত?
1,85,000 করবো, অন the table হবে
85, 99 থেকে 99 থেকে 85।
85। 15 গাড়ি, 30 tax, first owner, গ্যানাইডে ন্যাস্টা, push start, alloy ring, power steering, power window, সব এভরিথিং লোডেড।
First owner, push button start, everything loaded.
2016-র গাড়ি।
16। আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যাদের 1 থেকে 2 লাখের ভিতরে গাড়ি নেওয়ার ইচ্ছা আছে তাদের জন্য আজকে ভিডিও বেস্ট টু বেস্ট। তার কারণ আমি আছি SS car বাজার, আর SS car বাজারের সব সময় কোয়ালিটি মেনটেন করা হয় এবং দামও খুব কমে দেওয়া হয়, এবং আপনারা লোন করতে চাইলেও সেটাও সম্ভব। তো সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের দাদা SS car বাজারের অনার পার্থ প্রমাণিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you.
কেমন আছেন?
ভালো আছি।
ওকে,
আপনাদের ভিউয়ার্সরা এত ভালো আসছে যে গাড়ি হুড়মুড়িয়ে সেল হয়ে যাচ্ছে।
একদম। কি বলছেন?
কদিন আগে ভিডিও হয়েছিল, আবার তো ভিডিও হলো, আবার দেখুন নতুন নতুন গাড়ি, পুরোনো নতুন মিক্স সব মিলিয়ে।
হ্যাঁ, ওই কমেন্টে
হ্যাঁ দাম বেশি বলছে তো কি হয়েছে, তা কাস্টমার তো বলবে।
লিখছে যে দাম বেশি। আচ্ছা,
আরে লোক মানুষ ঠাকুরকে আল্লাহকে ছাড়ে নে, হ্যাঁ কি না?
একদম একদম। আর আমরা তো মানব, একদম
আর আমরা তো একটা ছোটখাটো তার সেবক, হ্যাঁ কি না?
তো মানুষ বলাই বলবে, আর যে কেনার কিনবে।
যারা নেওয়ার,
যারা কেনার, যারা বলছে দাম বেশি, তারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, গিয়ে দেখে নেবেন মাসে কতগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে, কতগুলো গাড়ি আসছে।
আচ্ছা, তারা গাড়ি কেনে না। আচ্ছা, মানে SS কার বাজারে অনুরোধ রইল।
আপনাদের অনুরোধ রইল, আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, দেখবেন কতগুলো গাড়ি আসছে, কতগুলো গাড়ি যাচ্ছে।
একদম একদম।
এখন পর্যন্ত 20টা হয়ে গেছে এই মাসে, এখনো 10 দিন বাকি আছে, 5টা টার্গেট আছে।
এই মাসেই সবই অডিয়েন্সদের ভালোবাসা।
তো ভিউয়ার্স, SS car বাজার, এটা হচ্ছে হাওড়া কুলগাছিয়া।
হাওড়া কুলগাছিয়া
হ্যাঁ, 1 নম্বর ডিলার, 1 নম্বর number 1 dealer, quality dealer, quality স্কাপের dealer নয় দাদা, কোয়ালিটি ডিলার দেবো, হ্যাঁ কি না?
এক নম্বর ডিলার, নাম্বার 1 quality. একদম একদম একদম,
স্কাপ কিনতে হলে স্কাপ গাড়ি যদি কিনতে যান, ওই ব্রিজের ওপারে চলে যাবেন।
মানে ওই সামনে ব্রিজের ওপাশ,
হ্যাঁ, অনেক মাল 16 আনা দেখবেন লাটের মতো পড়ে আছে, লাভারিসের মতো।
আর এখানে একবার কোয়ালিটি গুলো।
এখানে খালি মা লক্ষ্মীগুলো দেখিয়ে দাও, ঝকঝক চকচক করছে একেবারে।
আচ্ছা, আজকে কত পিস গাড়ি দেখাচ্ছে?
আজকে ম্যাক্সিমাম আছে 30 পিস, 30 পিস।
30 পিস। চলেন আপনাদের শখ এবং স্বপ্নকে আজকে বাস্তবে কিভাবে পরিণত করা যায় আমরা দুই ভাই মিলে চেষ্টা করব।
আমার ভিউয়ার্স, আমার 10-এর গাড়ি, 12-র গাড়ি, 13-র গাড়ি যা কোয়ালিটি দেবো, আমার একটা গাড়ি দাঁড় করাবো আর স্ক্র্যাপ ডিলার 4টে গাড়ি দাঁড় করাবে, তাও মিলবে না।
হ্যাঁ, তাও মিলবে না। চলেন আমরা গাড়ির ডিটেলস দিতে থাকি।
হ্যাঁ, এটা 10-এর গাড়ি, আসুন এইটা দিকে আসুন, হ্যাঁ সস্তা দিকে আসুন।
এইটা ফার্স্ট। আচ্ছা, আজকে প্রথম, সর্বপ্রথম
10-এর গাড়ি, 25-এর ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স আপডেট আছে, আর ঝাঁ চকচকে গাড়ি একেবারে। একটু ঘুরিয়ে দেখো, একটু ভাই ঘুরিয়ে দেখো, ওদিক দিয়েও দেখো।
একবার টায়ার কন্ডিশন দেখান, টায়ার
টায়ার দেখলে তো ফিদা হয়ে যাবে, টায়ার SS কারের টায়ার দেখলে ফিদা হয়ে যাবে।
এবং ভিতরে কন্ডিশন দেখলে তো নিশ্চয়ই খুবই দারুণ কন্ডিশন,
ভিতরে ডেকোরেশন দেখাও, একদম মা লক্ষ্মীর মতো গাড়ি ঝোঁকছে দাদা।
জ্বলছে একদম সুপার ব্র্যান্ড, একদম সত্যি।
এটা SS কার বাজারের গাড়ি, নামই কাঁপিয়ে, এটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড।
তো
2010-এর গাড়ি, 25 ট্যাক্স, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
2010-এর গাড়ি, 25 টাকা, 1,25,000
ঝাঁ চকচকে একদম। দেখুন গাড়িটাকে, আমি বলবো না, আপনারা বলুন, আপনারা আসুন নেওয়ার হলে হাওড়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, মেদিনীপুর। বেশি তো ধন্যবাদ দেবো আমি মেদিনীপুর কাস্টমারদের।
মেদিনীপুর কাস্টমারদের, মানে মেদিনীপুর থেকে বেশি
হ্যাঁ, কুলগাছি আসলে SS কারবাতে গাড়ি নিয়েই যাচ্ছে একদম।
নিয়েই যাচ্ছে একদম,
কেননা দাদা আমার মতো কোয়ালিটি খুলে ডিলার কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আচ্ছা, ইঞ্জিন প্রতিটা গাড়ির, একটি দুটি গাড়ি নয়, প্রতিটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন?
হ্যাঁ, কম পয়সায় ভালো ভালো গাড়ি। হ্যাঁ, A1 condition.
A1 condition.
এইটাকেই আমরা দেখাচ্ছি, দাঁড়ান এইটাই দেখাচ্ছি।
আচ্ছা, এটাই দেখাবেন, মানে অল্প দাম কমে
আপনি বললেন যেখানে দেখাচ্ছি আপনাকে। 10-এর গাড়ি কেউ বলবে না, না।
কেউ বলবে না।
দেখুন ইঞ্জিনে, আসুন দাদা আসুন, ক্যামেরাম্যান আসুন, দেখুন এই দেখুন সালাদা পড়ে গেছে, হ্যাঁ কি না?
আবার নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছো, একদম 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 না, 10-এর গাড়ি ওবি ফার্স্ট না,
কোনো লিখে যাচ্ছে গাড়িতে? 10-এর গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, চলা চলা দাঁড়ান 21,528 কিলোমিটার। যদি কেউ বলে দেয় মিটার টেম্পার করা আছে, গাড়িটা ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দেবে,
নাম্বার প্লেট আছে, মারুতি সার্ভিস সেন্টারে চলে যাবে একদম।
একদম একদম। আচ্ছা, তারপরে আমাদের কুইড দেখা,
তারপর আছে কুইড, 16-র Kwid, cherry colour, full original প্রিন্টে গাড়ি।
cherry colour, কালারটা দেখেন, ফুল অরিজিনাল ফিট।
হ্যাঁ, সার্ভিস হিস্ট্রি পর্যন্ত আছে,
এরও টায়ার কন্ডিশন দেখুন কত সুন্দর, সিট দেখান, সর্বকিছু
A1 কন্ডিশন। ভিতরে কন্ডিশন দেখাও, A1 দাদা, SS car Bazar quality car দেবে, রেট নিয়ে কোনো জয় করবে না।
কোয়ালিটি নিশ্চয়ই নিশ্চয়ই, তার তেমনই রেট হবে
যেমন গাড়ি হবে তার তেমন রেট হবে। তাহলে লোক কি বোকা আছে, এমনি কিনে নিয়ে যাচ্ছে 20খানা গাড়ি 25খানা গাড়ি, হ্যাঁ কি না?
নিশ্চয়ই। এটা কত সালে বললেন?
16-র গাড়ি 26, আসুন 2,45,000 আসুন।
16-26 নিশ্চয়ই, 2,45,000।
হ্যাঁ, অল্প সময় নেগোসিয়েবল করে দেবো, লোনও হয়ে যাবে,
আচ্ছা, তার জন্য অন্য টেবিলে বসতে হবে এবং লোনও সম্ভব।
বসতে হবে, লোনও সম্ভব।
আবার আচ্ছা, তারপরে জেন স্টিলো,
আসুন আবার রেজিস্টার তিনখানা দেখাবো, তিনখানা।
তিনখানা জেন স্টিলো কম বাজেটের,
ভিউয়ার্স, উঁচু মডেল আছে।
এটা উঁচু মডেল নিশ্চয়ই।
হ্যাঁ, আপনার 2010-এর গাড়ি, আপনার হচ্ছে ট্যাক্স হচ্ছে 31 পর্যন্ত, 31 ট্যাক্স, ট্যাক্স আছে।
10-এর গাড়ি, 31 সাল অব্দি ট্যাক্স পেয়ে যাবে নিশ্চয়ই।
আপনার ফার্স্ট ওনার গাড়ি, 35,853 কিলোমিটার চলা।
ফার্স্ট ওনার, 10-এর গাড়ি, 31 সাল অব্দি ট্যাক্স, first owner,
হ্যাঁ, tax first owner,
10,131 kilometre চলা
না না, 35,835 কিলোমিটার চলা।
নিশ্চয়ই। প্রাইস
প্রাইস নেবো 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 31 পর্যন্ত ট্যাক্স।
1,65,000 টাকায় নিশ্চয়ই। ওকে। আচ্ছা, অল্টো যেটা ডিমান্ড সব থেকে বেশি, 16-26 নিশ্চয়ই, ফার্স্ট ওনার।
অল্টো 2016, 16 26, আপনার ফার্স্ট ওনার, 34,374 কিলোমিটার চলা,
ওকে, 34,374 কিলোমিটার রান করেছে।
74 কিলোমিটার চলা, ও একদম।
প্রাইস
তো প্রাইস আছে 2,30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে,
একবার টায়ার কন্ডিশন ক্যামেরাম্যান দেখান, একদম সিট কভারের কন্ডিশন দেখান।
দেখাও। ওকে, সিট কভার দেখাও।
মানে এটা হলো ঘর, যে ঘরে কি আছে কি নেই।
হ্যাঁ
সুন্দর গাড়ি, ভালো গাড়ি, ভালো বলতে হবেই হবে নিশ্চয়ই।
একদম
2 লাখ কত বললেন?
35,000 টাকা, 35,000 টাকা
35,000 টাকা। অন the টেবিলে টাকা দেখাবেন দাদা, নিশ্চয়ই কিছু না কিছু কম বেশি করেই দেবে।
হয়ে যাবে, করে দেবো, করে দেবো।
সুপার। আচ্ছা, তারপরেই আমাদের টাটার ভরসা, টাটা বোল্ট, 25 ট্যাক্স, 30 করে দেবেন?
টাটা বোল্ট 2015 গাড়ি, 25 না 30 করে দেবো, 30 করে দেবো।
क्या बात है, করা হয়নি এখন নিশ্চয়ই।
ফার্স্ট ওনার, চলা আপনার হচ্ছে 30,771 কিলোমিটার,
30,731 কিলোমিটার গাড়িটা চলেছে নিশ্চয়ই।
কিলোমিটার চলা। দাম নেবো 2,35,000 টাকা, 2,35,000 টাটা বোল্ট 15 গাড়ি, 30 ট্যাক্স,
2,35,000-এ 30 ট্যাক্স, 5 বছর একদম ক্লিয়ার।
ট্যাক্স দিয়ে,
এটাও কিন্তু খুব দারুণ condition, ফুল অরিজিনাল প্রিন্টের,
ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, bumper to bumper.
bumper to bumper নিশ্চয়ই।
সিট কভার দেখো,
খুবই দারুণ সিট কভার, রেড এবং ব্ল্যাক নিশ্চয়ই।
ব্ল্যাক
আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে কোয়ালিটি কাকে বলা হয়।
কোয়ালিটি, কম পয়সার গাড়ি হতে পারে, বাড়িতে গাড়ি রাখবেন, ভালো গাড়ি রাখবেন
সবসময় দাম নির্ধারিত করবেন না, কোয়ালিটি নির্ধারিত আগে করবেন।
না একদম।
আচ্ছা, তারপরে আমাদের জেন এস্টিলো,
2000, এটাও 10-এর গাড়ি, life time tax,
কিন্তু এটা ফার্স্ট ওনার, 10-এর গাড়ি, life time tax, first owner,
life time tax, first owner. চলা হচ্ছে তোমার 88,820 কিলোমিটার,
20। এর প্রাইস আজকে কত? লাইফ টাইম ট্যাক্স
1,40,000 টাকা, 1,40,000।
1,40,000-এ life time tax Zen
Zen Life time.
Life time. Tyre দেখেন ব্র্যান্ড নিউ, প্রতিটা গাড়ির টায়ার
ব্র্যান্ড নিউ, নিখুঁত গাড়ি, পরিষ্কার গাড়ি। ক্যামেরা যা দেখছেন বাস্তব ওইটাই দেখবেন একদম।
একদম। নেক্সট আমাদের থাকছে মারুতির Dzire, যেটা মানুষ খোঁজে, Obi VXI, এবি ফার্স্ট ওনার নিশ্চয়ই।
Dzire, Swift Dzire, Dzire VXI, ইও ফার্স্ট ওনার। ভিউয়ার্স দেখছেন তো, খালি ফার্স্ট ওনার লাইন লাগিয়ে দিয়েছি, হয়তো বয়সে বেশি হতে পারে, যা চলা তাই চলা, সব ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওনার সব ফার্স্ট নিশ্চয়ই।
কিন্তু হলো সেকেন্ড হবে, সেকেন্ড বলে দেবো।
61,180 কিলোমিটার গাড়িটা চলেছে,
কিলোটা চলা, ফার্স্ট ওনার, 11 গাড়ি, 26 ট্যাক্স।
11-26।
হ্যাঁ,
এটা রেট আছে 1,99,000, করবেন কত?
1,85,000 করবো, অন the table হবে
85, 99 থেকে 99 থেকে 85, क्या बात है।
85।
এটারও টায়ার দেখান,
এভরিথিং ওকে।
এটারও ভিতরের কন্ডিশন আমি বলবো যে দাম কম বলে অনেকে ভাবতে পারে যে কোয়ালিটি খারাপ,
না, আমাদের কম দামে গাড়ি বেশি বিক্রি, বেশি বিক্রি।
বেশি বিক্রি, আর সেটাই মেনটেন করা হয়।
এখন মানুষ চাইছে একটা সস্তায় গাড়ি রাখবো, হ্যাঁ, আর বেশি টাকা থাকলে সোনা কিনবো, দাম বাড়বে, হ্যাঁ কি না?
একটা সস্তায় বাড়িতে গাড়ি রাখবো, সোনা কিনবো, একদম একদম একদম।
এটা ভিউয়ার্স জানে ভালো মতো।
এর আগে তো বলা হয়েছে
হ্যাঁ, আর SS car bazar সবসময় কম দামের ভালো ভালো সুন্দর সুন্দর গাড়ি পাবে।
সুন্দর সুন্দর গাড়ি পাবে।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি গুলো নিতে হলে সর্বপ্রথম করতে হবে কি?
হ্যাঁ,
স্ক্রিনের নাম্বার তো আমি দিয়েছি,
ফোন করবেন, হাই লিখে পাঠাবেন, ক্যাটলগে সব ছবি দেখতে পেয়ে যাবে সব।
সব ছবি দেখতে পেয়ে যাবেন নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের আবারও মারুতি,
মারুতি সুইফট 11 গাড়ি, 26 ট্যাক্স, 26।
এটাও সুইফট 11 and 26 নিশ্চয়ই।
তো সুইফট VXI ফার্স্ট ওনার।
এটাও ফার্স্ট ওনার নিশ্চয়ই।
তো এইটা চলা হচ্ছে তোমার দাঁড়ান
30,601,
30,600 কিলোমিটার চলা।
30,600 কিলোমিটার চলা, 1,85,000 টাকা প্রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 10-এর গাড়ি, সরি 10-এর গাড়ি, 10-এর গাড়ি, 25শে নভেম্বর ট্যাক্স, নভেম্বর ট্যাক্স।
এটা 10-এর, 25শে নভেম্বর অব্দি নিশ্চয়ই।
দাম নেবো 1,85,000 টাকা।
85 লেখা আছে কিন্তু
হ্যাঁ, 1,85,000, এবার অন the table হবে সব গাড়ি।
এর জন্য অন্য টেবিলে, क्या बात।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলতে হবে না, কাস্টমার আসুক না, আসলে করে দেবো।
আচ্ছা আসুক, আচ্ছা আসলে
ফিরে যাবেন SS কারবার থেকে ফিরে যাবেন।
যে গাড়ি কিনতে হবে, আসলে কাস্টমার গাড়ি দেখে মন ভরে যাবে।
হ্যাঁ, আসলে মন ভরে যাবে গাড়ি দেখলে। যদি মাইন্ড নিয়ে আসে যে গাড়ি কিনবো, তো আমি দর্শকদের বলবো হাওড়া জেলায় আপনি যদি কুলগাছি পা দেন, একবার SS কার বাজারে আমার শোরুমে একবার ভিজিট করে যান।
আচ্ছা আচ্ছা, একদম একদম সুপার, একদম একদম,
নেন না নেন আপনার ব্যাপার, হ্যাঁ কি না? আপনি খারাপ বলে যেতে পারবেন না, এটা আমার গ্যারান্টি, খারাপ বলতে পারবে না।
যে গাড়ি দেখে খারাপ বলতে পারবেন নিশ্চয়। আচ্ছা, তারপরে এটা blue eye, blue eye
ওয়াগনার VXI ব্লুয়ার VXI 2015 গাড়ি, 30 tax, first owner,
first owner নিশ্চয়ই, চলা আছে 44,285 কিলোমিটার, 2,70,000 টাকা।
চলা আছে তোমার ওই 44,200, 2,70,000 টাকা, 70 কম বেশি হবে।
অন্য টেবিলে মানে সে আগের দাদা আগের ডায়লগ, গাড়ি দেখাও হাম গল যায়েঙ্গে।
মাল তামাশা দেখো।
আচ্ছা, তারপরেই থাকছে গ্র্যান্ড আইটেম, একদম।
গ্যান i10, এটা বুকিং হয়ে গেছে, তবু দেখাচ্ছি, ফাইন্যান্সে পড়েছে, তবু দেখাচ্ছি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবু দেখিয়ে নিচ্ছি, বাই চান্স মিস হয়ে গেলে নিশ্চয়।
হ্যাঁ, যদি ফাইন্যান্স মিস হয় ফোন করবো, ফোন করতে পারেন। 2015 গাড়ি, আপনার 25 ট্যাক্স, হ্যাঁ,
25 নিশ্চয়,
2,99,000 টাকা, 9।
299। ওকে, অনেকদিন পরে পেলাম,
দেখুন 7 সিটার, যেটা মার্কেটে পাওয়া যায় না, ডাস্টার গো প্লাস্টিক 7 সিটার, একদম ফ্রেশ গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, চলা তোমার হচ্ছে 25,083 কিলোমিটার, ঠিক আছে?
অনেকদিন পরে পেলাম। 7 সিটার নিশ্চয়ই।
তো ফার্স্ট ওনার,
যাদের একদম কম দামে 7 সিটার নেওয়ার ইচ্ছা তাদের জন্য এই গাড়িটা বেস্ট টু বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ছজন এই গাড়িটা ভালো মতো দিতে পারবে, 7 জন হলে একটু চাপাচাপি হবে।
এর নিচেই আর 7 সিটার পাওয়া যায় না ভালোভাবে যেত। আচ্ছা আচ্ছা,
16-র গাড়ি, 26 ট্যাক্স, 2,45,000 টাকা, 2,45,000,
16 26 টাকা, 2,45,000 টাকা। গাড়িটার একবার ক্যামেরাম্যান সর্বপ্রথম টায়ারটা দেখাও, তারপরেই দেখাও ভিতরের কন্ডিশন কি আছে।
সব অরিজিনাল টায়ার, সিট
এবং এই যে গাড়িটা মানে 7 সিটার বলা হয়, এটার একটু কন্ডিশন দেখাও, একদম ফুল পরিষ্কার কিন্তু কোনো জায়গায়।
একদম। দাদা নিট অ্যান্ড ক্লিন গাড়ি নিতে হলে SS car বাজার আসতে হবে,
এবং পিছনের সিটটা দেখাও, যে 7 সিটার গাড়ি যাদের বাচ্চা বেশি তাদের জন্য এই গাড়িটা best to best.
একদম best to best.
আসুন, একমাত্র পাবেন কোথায় একটু দেখাও, আমরা মুখে বলবো না, আপনারা প্র্যাকটিক্যাল দেখে নেন।
SS car Bazar.
আচ্ছা, তারপরে আমাদের থাকছে অল্টো
অল্টো 15 গাড়ি, 30 30,
15 25 না 30 30, ফার্স্ট সেকেন্ড ওনার নিশ্চয়ই, 1,99,000 টাকায় অল্টো।
সেকেন্ড ওনার, 1,99,000 টাকা, 99,000 টাকা অল্টো।
তো
এর ভিতর দেখাতে হবে না।
নেক্সট থাকছে আমাদের অল্টো, হ্যাঁ 15 30 ট্যাক্স, প্রাইস 1,99,000।
অল্টো 15 গাড়ি, 30 ট্যাক্স, 1,99,000 টাকা। হ্যাঁ,
এই গাড়িটার একবার টায়ার কন্ডিশনটা ক্যামেরাম্যান দেখ, একদম নতুনই টায়ার।
A1 tyre,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আবার Duster গো, একবার দুটো লাইট লাগানো আছে দেখেন,
Datsun Go, ready go. ও চিনিক চিনিক টুনির মা, টুনির মা লাইন লাগানো আছে, সাদা করে দেবে।
রাস্তা পুরো সাদা, মানে এক্সট্রা আর খরচ করতে হবে।
18-র গাড়ি, 28 ট্যাক্স, দাম দেবেন মাত্র 2,10,000 টাকা, 2,10,000।
18-র গাড়ি নিশ্চয়ই 2,10,000-এ 18-র গাড়ি কিন্তু 28 টাকা কন্ডিশন, ওইটা সেকেন্ড ওনার,
18 গাড়ি, 28 ট্যাক্স। হ্যাঁ, সেকেন্ড ওনার, সেকেন্ড ওনার। হ্যাঁ, চলা আপনার 46,320 কিলোমিটার,
46,320 কিলোমিটার, এবং নতুন সিট কভার লাগানোই আছে,
20 কিলোমিটার, একদম ঝাঁ চকচকে গাড়ি, নতুন সিট কভার সঙ্গে। দেখে দাও, ওদিক দেখে দাও,
টায়ারও খুব দারুণ আছে, নতুন সিট কভার আছে, মিউজিক সিস্টেম আছে, এসি আছে, পাওয়ার উইন্ডো আছে, সর্বকিছুই কিন্তু পেয়ে যাচ্ছে।
একদম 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 একদম
মানে হাত ঘুরিয়ে আর কম দামে হাত ঘুরিয়ে কাঁচ তুলতে হবে না, সুইচ হাত দেবেন কাঁচ উঠে যাবে।
উঠে যাবে।
আচ্ছা, নেক্সট সুইফট,
সুইফট VXI, হ্যাঁ, এটা হচ্ছে তোমার 12 গাড়ি, 12 গাড়ি, 27 ট্যাক্স, সাদা কালার।
এটা VXI 12-র গাড়ি। একটু টায়ার দেখেন ক্যামেরাম্যান, মানে প্রতিটা গাড়ির
দেখলে সব জিনিস দেখতে হবে ভিউয়ার, আসলে SS car বাজার একবার ভিজিট আপনাকে করতে হবেই, যে আপনি গাড়ি দেখছেন একবার দেখতে হবেই,
করতে সর্বপ্রথম ইউজ কার, আপনি যখন গাড়িটা কেনেন তখন তো ওইভাবে নিয়ে আসেন,
ইউজ কার। তবে ভিউয়ার্স আপনাদের বলি, আমরা যেইভাবে গাড়ি তুলি না তুলি তাতে আমরা অনেক খরচা করি, হ্যাঁ, A to Z খরচা করি, যেটাই আমাদের কস্টিং এ বেশি এসে যায়।
হ্যাঁ অনেক খরচা হয়, তার কারণ কোনো গাড়িতে টায়ার খারাপ পাবেন না, বেশি এসে যায় দাম।
তাতে কি আপনার একটা ফায়দা কি আছে, হয়তো টাকাটা আপনার কাছ থেকে বাড়িয়ে নিলাম, তাতে আপনার ফায়দা কি, আপনার গাড়ি নিয়ে কত 10 বার ভুগতে হবে, হ্যাঁ কি না দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম কোনো টেনশন নেই,
আর নাহলে দেখবেন কম দামে কেউ দিচ্ছে, তার কোনো কাজ কিছু করায় নে, পুরোনো গাড়ি মানে কাজ করাতে হবে, হ্যাঁ কি না?
একদম একদম
আমার কাছে গাড়ি নিয়ে গেলেও তাকে 5-6 টাকা কাজ করাতেই হবে।
করাতেই হবে,
মোবিল ফেলতে হবে, কুলেন ফেলতে হবে, চাকাগুলো দেখতে হবে, ব্রেক শু দেখতে হবে, হ্যাঁ কি না?
একদম একদম একদম
তো সেইগুলো আমরা করিয়ে দিই সব।
করে রাখা হয়, মানে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাখা হয়। হ্যাঁ, এটা 2,75,000 টাকা, তো 70 টাকা দিবে।
আচ্ছা, এই গাড়িটা কত সালের?
12 গাড়ি 27 টাকা, সাদা কালার।
12-র গাড়ি, 27 টাকা, 2,70,000 টাকায় সাদা কালার।
হ্যাঁ,
i20
i20 2010-এর গাড়ি, ডিসেম্বরে ট্যাক্স, 1,75,000 টাকা দিবে।
10-এর গাড়ি, নিশ্চয়ই ওবি ফার্স্ট ওনার,
ফার্স্ট ওনার, 1,75,000 টাকা দিবে। ম্যাগনা মডেল, 75 টাকা, Magna model.
1,75,000 টাকায় ম্যাগনা মডেল। নিশ্চয়ই একবার আসবেন, প্রতিটা গাড়ির কন্ডিশন যখন দেখবেন তখন আশা করব আমি যে ভালো লাগবে।
গ্র্যানাইটে ন্যাস্টা, push start, alloy ring, power steering, power window, সব এভরিথিং লোডেড।
Push button start, এভরিথিং লোডেড, 16, ওকে,
2016-র গাড়ি, 26 ট্যাক্স, দাম নেবো মাত্র 3,30,000 টাকা।
3 লাখ 55 ফেলে রেখেছে আর বলছি 3,30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা দিয়ে দেবো, 3,30,000 নিয়ে যান।
আসুন আর নিয়ে যান। ভিডিও বানানোর এটাই হলো মতলব, যে যা দাম থাকবে।
হ্যাঁ, আসল খেল হবে টেবিলে, টেবিলে টাকা ফেলবে যখন, যে ক্যাশ পয়সা নিয়ে যাবে, অফার তো আছেই একদম।
আরো খেল হবে টেবিলে যখন নিতে আসবেন। আছেই আছে নিশ্চয়ই।
টাকাকে আমাকে রোটেশন করতে হবে, হ্যাঁ কি না?
কিডন্যাপ,
কিডন্যাপ কার ভিউয়ার্স,
কাকে কিডন্যাপ করতে চান?
ও যাকেও তাকেও করে নিয়ে চলে আসবে, ঠিক আছে।
একদম
2015 গাড়ি, 30 ট্যাক্স করে দেবে ভিউয়ার্স, 30 ট্যাক্স, 30 ট্যাক্স করে দিয়ে আবার কি ভিউয়ার্স আপনাদেরকে বলছি, গ্যাস পারমিশন,
15-র 25, 30 টাকা, আবার first owner, क्या बात, নিশ্চয়ই 25,000 চলা,
first owner, gas permission, 1,25,000 চলা, 1,95,000 টাকা।
1,95,000 টাকায় 15-র গাড়ি, 30 ট্যাক্স, গ্যাস বসানো, গ্যাস পারমিশন করা, একদম একদম।
হ্যাঁ, 15 গাড়ি, 30 ট্যাক্স, গ্যাস পারমিশন, গ্যাসই বসাতে গেলে 30,000 টাকা খরচা আছে দাদা, হ্যাঁ কি না?
আর গাড়িটার কোয়ালিটি একবার কন্ডিশন ক্যামেরাম্যানকে বলবো একবার দেখান,
কোয়ালিটি কি, কোয়ালিটি দেখতে হবে, SS কার বাজারের কোয়ালিটি দেখতে হবে,
মানে কোনো জায়গায় কোনো কিছুই নেই, ফুল পরিষ্কার। সিট কভার টভার গুলো দেখান কত সুন্দর আছে।
একদম নিট অ্যান্ড ক্লিন।
মানে আপনারা যে যেখান থেকেই আসবেন, আমি আশা করি যে আপনারা ফেরত যাবেন না, গাড়ি আপনাদের পছন্দ হবে।
না, আমরা মালদা মুর্শিদাবাদ যেখান থেকে আসবেন ফেরত যাবেন না।
একবার গাড়িটার কন্ডিশন দেখাও।
তবে ভিউয়ার্স আরেকটা কথা বলতেছি, নেম ট্রান্সফার আমরা 15 থেকে 15-16 দিনের মধ্যে করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনার কোনো ডাউট হয় আপনি কোর্ট পেপার নিয়ে আসবেন, আমি লিখে দেবো।
করতে পার,
হ্যাঁ, কোর্ট পেপার আমি লিখে দেবো। যদি না নেম ট্রান্সফার করতে পারি আমার গাড়ি আমি রিটার্ন নেবো।
আচ্ছা গাড়ি ফেরত নেব,
এটা SS car বাজারের মালিক পার্থ প্রামাণিক বলছে, যেটা আপনি কোনো মালিককে এই মুখ দিয়ে কথাটা শুনতে পাবেন না।
মানে এর আগে কোনোদিন কেউ বলেনি, পাবেন না।
গাড়ির দাম কম বলবে, কিন্তু এইটা শুনতে পাবেন না যে আপনার নেম ট্রান্সফারটা কবে করবে, হ্যাঁ কি না?
একদম একদম একদম,
আপনি গাড়ি নিয়ে যাওয়ার 15 দিনের মধ্যে হয়ে যাবে।
15 দিনের ভিতরেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটা হলো সবচেয়ে বড় কথা। গাড়ি তো সবাই বিক্রি করে, নেম ট্রান্সফার কজন করে?
আর ব্লু বুক তো এখন অনলাইনেই চলে যায়, কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনশন নেই কোনো।
আচ্ছা, এই গাড়িটার একবার ক্যামেরাম্যান কন্ডিশন দেখান।
অ্যামেজ 2014-র গাড়ি,
অ্যামেজ অনেক দেখেছে কিন্তু কন্ডিশন অ্যান্টিক কালার একদম।
কালারটা হচ্ছে অ্যান্টি কালার জান। হ্যাঁ, 14-র গাড়ি ভিউয়ার্স, 29 ট্যাক্স, 29 tax, 29 ট্যাক্স করে দিয়ে, ট্যাক্স তো করাই আছে।
হ্যাঁ, 14 and 29 নিশ্চয়ই করাই আছে।
হ্যাঁ, 2,50,000 টাকা, 50,000 টাকা, 29 ট্যাক্স, 5 বছর এখন, 4 বছর এখন ট্যাক্স পাচ্ছেন।
2,50,000, 14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, 5 বছর নিশ্চয়ই। একবার টায়ার কন্ডিশন দেখান, কত সুন্দর টায়ার,
হ্যাঁ, সিট কভার দেখান,
সিট কভার দেখান, খুব দারুণ কন্ডিশন,
হেভি কন্ডিশন গাড়ি আছে, কোম্পানি ফিটের মিউজিক সিস্টেম, এসি সব।
পাওয়ার উইন্ডো আছে,
আমার গাড়ি দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, নেওয়া তো নেওয়া পরের কথা, গাড়ি দেখলে মন ভরে যাবে।
দেখলেই মন ভরে যাবে নিশ্চয়ই। তো এর পিছনে কিন্তু আমাদের এখনো প্রচুর গাড়ি আছে নিশ্চয়ই।
আসুন, অনেক গাড়ি আছে।
আচ্ছা, টয়োটা ইটিওস 11-র গাড়ি,
টয়োটা ইটিওস 2011 গাড়ি, 26 ট্যাক্স, দাম নেবো 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ
চলেন এই গাড়িটা আমি একটু বলি, 1,75,000 ডান হয়ে যাবে, তাই হয়ে যাবে, ও কোনো ব্যাপার না, আসুন না।
ঠিক আছে, তাই তাই হয়ে যাবে, 5,000 4,000 কোনো ব্যাপার না, আসুন। আচ্ছা, এক্সেন্ট দেখুন, খালি ঝাঁ চকচকে গাড়ি, ক্রোম বাগারা সব লাগানো আছে, দুলহানের মতো সাজানো আছে, ব্র্যান্ড নিউ, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, 2014-র গাড়ি, 29 ট্যাক্স, দিন না 3 লাখ টাকা, 3 লাখ টাকা,
চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগিয়েছে একদম, 14-র গাড়ি নিশ্চয়ই। 3 লাখ টাকায়। এটাই লোন কত টাকা অবধি আসতে পারে?
2.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
মানে 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে, আচ্ছা আচ্ছা, 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিতে পারে।
50 টাকা দিতে হবে, আর নাম ট্রান্সফার টাকা দিতে হবে, আর ইন্স্যুরেন্স কাটতে হবে ফার্স্ট 70,000 দিলে হয়ে যাবে আরামসে, আরামসে।
আচ্ছা, লোনটা কতদিনে কমপ্লিট হয়?
এক্সেন্ট যেমন ফাইল ভালো থাকলে উনি কাগজপত্র তাড়াতাড়ি দিলে 4-5 দিনের মধ্যে হয়ে যাবে।
হুম হুম করে যায়।
হ্যাঁ, আর ওনার যদি IT file ফাইটি ফাইল সব থাকে, আজকে ফাইল দেবে, কাল গাড়ি নিয়ে চলে যাবে।
আর এই গাড়িগুলো কত? আচ্ছা, এরকম ব্যাপার।
একদম বসে বসে সব প্রুফ দেবে, বসে বসে লোন হয়ে যাবে, বসে বসে
আর এই গাড়িগুলো, আচ্ছা, এই গাড়িগুলো কত বছর অবধি লোন করানো সম্ভব?
3 বছর, 3 বছর আরামসে।
3 বছর অবধি।
নেক্সট হচ্ছে আপনার 10-এর বিট, টিয়াপাখি colour, top model, ডিসেম্বরের ট্যাক্স, মানে এখনো 11 মাস আছে।
Top model, 11 মাস আছে,
হ্যাঁ, 1,25,000 টাকা দেবেন, 1,25,000 টাকা দেবেন।
1,25,000।
আর স্পার্ক ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, যা ছেঁড়াছুড়ি আছে দেখে দেখিয়ে দিচ্ছি, ভিজুয়াল করিনি কেন আমি, কেন কাস্টমার আসলে করে দেবো।
স্পার্ক। আচ্ছা, এই যে ফুল অরিজিনাল, হ্যাঁ, ফুল অরিজিনাল প্রিন্টের প্রুফ এটাই যে অরিজিনাল প্রিন্ট আছে।
এসব পালিশে চলে যাবে, সব বাচ্চারা চিড়েছে। এইটাই SS car bazar ব্যবসা ভালো করতে পারবে।
ভালো করতে চাই, দীর্ঘদিন করতে চাই, লং টাইম ব্যাপার।
হ্যাঁ, দীর্ঘদিন লং টাইম ব্যবসা, হুড়মুড়িয়ে কাস্টমার ঠকিয়ে লাভ নেই দাদা।
না না না,
আমার 10টা ভিতরে 10টাই যেন আরো 10টা কাস্টমার নিয়ে আসে।
একদম সুপার।
2012-র গাড়ি, 27 ট্যাক্স, 1,30,000 টাকা দেবেন, 30-এ।
12 নিশ্চয়ই 1,30,000-এ এই গাড়িগুলো
হরে কৃষ্ণ।
দুখানা কিন্তু রোড কিং
ইকোস্পোর্ট রোগ কিং আছে, রোগ মাফিয়া।
মাফিয়া,
হ্যাঁ, স্করপিও যেমন আপনি বলছিলেন কদিন আগে ব্ল্যাক মাফিয়া, আর ওই স্করপিও ফোর্ডের এই সব হচ্ছে মাফিয়া।
হ্যাঁ একদম ব্ল্যাক মাফিয়া নিশ্চয়ই। এর ব্যাপারে কিন্তু একটু জানার একটু বোঝা দরকার। যারা জানে তাদের ব্যাপারে কোনো কিছুই না, যারা না জানে তাদের ব্যাপারে যে আসুন একবার গাড়িটা চালান, গাড়িটা পিক আপ দেখুন,
না চালান, পিক আপ মানে কি উড়বে উড়বে
মানে স্করপিওর মতো উড়িয়ে চলে যাবে।
উড়বে।
আচ্ছা, এটা কত সালে, এটা কত, আর এটা
15 গাড়ি, এটা 30 ট্যাক্স করে দিয়ে 3,90,000 দেবেন যান, 30 ট্যাক্স করে দিয়ে।
এটা 15 30 করে দিয়ে 3,90,000,
হ্যাঁ, 3,90,000, 30 ট্যাক্স করে দিয়ে।
30 ট্যাক্স করে দিয়ে নিশ্চয়ই এটাই লোন সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব, এও সম্ভব, এও সম্ভব।
আচ্ছা এটা
ইকোস্পোর্ট টাইটানিয়াম ডিজেল, 16-র গাড়ি, ডিজেল, ওইটা পেট্রোল।
নিশ্চয়ই এটা ডিজেল, এটা পেট্রোল, মানে ইচ্ছা আপনাদের অপশন দাদা রেখেছে।
হ্যাঁ, 16-র গাড়ি, 26 ট্যাক্স, অ্যালয়ের সাথে, পুশ স্টার্টের সাথে, টাচ স্ক্রিনের সাথে 4,60,000 টাকা দেবে।
অ্যালয় হুইলের সাথে 4,60,000, क्या बात है।
60। হ্যাঁ,
আচ্ছা তারপরে আমাদের ডাস্টার,
ডাস্টার, ডাস্টার হচ্ছে আপনার ডিজেলে আছে, ডিজেলে
এটা ডিজেলে আমার মনে হয় 20-22 মাইলেজ আরামসে, মানে হাসবে।
একদম আরামসে। আর বড় গাড়ি,
বড় গাড়ি, এত বড় গাড়িতে 20-22 মাইলেজ খুব কম, এবং সব থেকে
এর মতো গাড়ি মানে প্যাসেজওয়ালা গাড়ি খুব কম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, যারা একটু স্বাস্থ্যবান আছে ফ্যামিলিতে তার জন্য ডাস্টার একদম ওকে।
ওকে
হ্যাঁ হ্যাঁ, তো 2015 গাড়ি, ট্যাক্স হচ্ছে নভেম্বরে, 4 নভেম্বর 2025, দাম নেবো 3,60,000 টাকা দেবো, 3,60,000, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
নভেম্বর, ওকে 3,60,000 নিশ্চয়ই। 15 গাড়িতে লোন অ্যাভেলেবেল হবে। ওকে
আসুন আরেকটা মাফিয়া কার দেখাই, টাটা মুভস।
টাটা মুভ,
হ্যাঁ, 15 গাড়ি, 30 ট্যাক্স, 2,75,000 টাকা দেবো।
নিশ্চয়ই টাটা মুভ 15-র গাড়ি 30 ট্যাক্স 2,75,000 টাকা দেবে।
30 ট্যাক্স, 2,75,000 টাকা। স্কুলেও খাটাতে পারবেন, এমনি বাড়িতেও রাখতে পারবেন, মাইলে মাইলে হবে।
মাইলেজ ভালো আছে,
ডিজেলে, ডিজেল।
ওবি ডিজেলে, ওই জন্য মাইলেজটা দারুণ।
i20 2011, 26 tax, 26, 1,85,000 টাকা দেবেন, মাত্র 1,85,000 দেবেন, 1,85,000 টাকা, 85, 1,85,000 টাকা দেবেন,
i20 11 11 and 26 নিশ্চয়ই, মাত্র 1,25,000 85। আমি তো সেইটাই শুনলাম যে 1,85,000 টাকায় 2011-র গাড়ি 26 টাকা।
11-র গাড়ি, 26 ট্যাক্স।
আচ্ছা বহুত গাড়ি দেখালাম, বহুত কথা বললাম, সর্ব ডিটেলস আমার অডিয়েন্সদের আমরা শোনালাম দুই ভাই মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এবার আমরা ভিডিও এই অবধি আমরা সমাপ্ত করছি।
হুম হুম।
তো সকল অডিয়েন্সদের কিছু তো বলবেন,
আর হাওড়া গোটা পশ্চিমবাংলাতে যদি কুলগাছি আসেন, একবার SS car bazar আসতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন যে আমার গাড়ি কি আছে না আছে।
আসতে পারেন নিশ্চয়ই। আপনারা ভিডিও দেখছেন, একবার প্র্যাকটিক্যাল দেখে যান।
রেট পত্র যা বলছি না বলছি, রেট পত্র কম বেশি হয়ে যাবে, সেটা ভিউয়ার্সও জানে, আমরাও জানি, হ্যাঁ কি না?
একদম একদম আসুন,
তো আপনারা আসুন, আসলে আপনাকে চা, গরম কাল পড়েছে, জল খাওয়াবো। হ্যাঁ, একবার ঘুরে যান যে SS কার বাজারে কি গাড়ি পাওয়া যায়।
জল খাওয়াবো নিশ্চয়ই, একবার ঘুরে যান।
আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, আমার লোক আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা
সকাল 9:30 10টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত, 6:30 পর্যন্ত।
সন্ধ্যে 6:30। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।
হ্যাঁ, ও আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
অতি অবশ্যই আপনাদের সমাপ্ত
হ্যাঁ, আর এইভাবে আমাকে ভালোবাসা দেবেন যাতে আমার গাড়ি হুড় করে বিক্রি হয়ে যায়, আর ভালো ভালো গাড়ি যেন তুলতে পারে।
হুড় করে বিক্রি হয়, ভালো গাড়ি যেন তুলতে পারে, চিরিজ মানে অনেক দিন ধরে যেন ব্যবসাটা করতে পারে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে, আপনাদের আশীর্বাদ যেন মাথার উপর থাকে।
তো এইখানে আমরা ভিডিওটা সমাপ্ত করছি। আপনাদের শখ এবং স্বপ্নের জায়গা একবার এসে ঘুরে যাবেন SS car বাজার নিশ্চয়ই।
হ্যাঁ, তো ঠিকানাটা একবার বলে দিই, চলো একটু পেছনে চলো ভাই। ওই যে ব্রিজটা দেখছেন, ব্রিজটা পার করে চলে আসবেন। উলুবেড়িয়ার দিক থেকে আসলে রিলায়েন্স পাম্প, রিলায়েন্স পাম্প পরে এই ওভার ব্রিজটা পড়বে, ওভার ব্রিজটা পার করে সামনেই একেবারে হাফ কিলোমিটার মধ্যে। আর এখানে SS car bazar.